আমরা এক ভাইয়ের কাছে যাচ্ছি, উনি আমার ফলোয়ার, don't mind please. আপনার সব ওকে আছে, দেখাইছেন, গুড।
প্রিয় দর্শক,
ওনার জন্য অনেক শুভকামনা। উনি হেলমেট রাখবেন কাছে।
এখানে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক যৌথ অভিযানে ঈদের যাত্রাকে আরও যাতে সুগম হয় সে বিষয়ে আমাদের অভিনয়।
কি নাম আপনার?
কত টাকা ব্যাংকে জমা দিতে হবে? মানে তিনটে ভাগে সম্ভবত জমা দেওয়া যায়, আপনার তিন ভাগে জমা দেবেন ভাই, আমার জানা নাই, আপনার ওটা বিআরটিএর সাথে আলোচনা করে নেবেন।
আচ্ছা, ধন্যবাদ। এখন আমরা যাচ্ছি যে যৌথ বাহিনীর অভিযানে দেখা যাচ্ছে যে ঈদের যাত্রাটাকে নতুনভাবে যাতে কোনো প্রকার ঝুঁকি না থাকে, ঈদের যাত্রাটাকে যেন সবাই ভাগাভাগি করে নিতে পারে সে বিষয়ের উপরে অভিযান চলছে। যাদের গাড়ির কাগজপত্র ঠিক নেই, এন্ট্রি নেই, এই বিষয়ের উপরে অভিযান চলছে। প্রিয় দর্শক, যৌথ বাহিনীর আপনাদেরকে দেখাচ্ছে এটা সাতক্ষীরা জেলার খুলনা রোড মোড় থেকে, খুলনা রোড মোড় থেকে আমরা দেখতে পাচ্ছি যে যৌথ বাহিনীর অভিযানে এখানে যারা এখানে আছে তাদেরকে সবাইকে আমরা বাংলাদেশ সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর অভিযান পরিচালনা হচ্ছে। ফিটনেসবিহীন গাড়িগুলো যাদেরকে এখানে আটকানো হচ্ছে। বিভিন্ন এখানে আমরা যদি লক্ষ্য করি ফিটনেসবিহীন গাড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদেরকে যদি বিষয়টা দেখাই, এখানে সেনাবাহিনী সহ সকল বাহিনীর যৌথ অভিযান পরিচালনা হচ্ছে। এই মুহূর্তে আমাদের সাথে আছেন জাতীয় দৈনিক মানবাধিকার পত্রিকার রিপোর্টার
অবশ্যই হাবিব সহকর্মী হাবিব। ওরে দালা রে, ও ভাই, ওরে বানান ভুল হয়েছে, আমি জানি, লাইভ শেষ করে দিচ্ছি, আমি ঠিক করে লাইভটা শেষ করি।
প্রিয়
প্রতিদি ভাই এ পর্যন্ত অনেকেই ফোন দিয়েছে ভাই, ওটা কি যৌথ জায়গায় কি হয়েছে বা যৌথ হয় সেটা আপনারা কল্পনা করে নিন, ওটা বললাম না। তো যাই হোক, এটা।
আমরা দেখছি। প্রিয় দর্শক, আমরা যদি এই মুহূর্তে দেখাই যৌথ বাহিনীর অভিযানে যে সকল গাড়িগুলোর ফিটনেস বিহীন গাড়িগুলো যেগুলো দেখা যাচ্ছে, অনেকটা গাড়ি জব্দ করা হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন যৌথ বাহিনীর অভিযানে ফিটনেসবিহীন গাড়িগুলো এখানে বিভিন্নভাবে প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ সহ যৌথ বাহিনীর অভিযানে এখানে ফিটনেসবিহীন গাড়িগুলো জব্দ করা হচ্ছে। এখানে আমরা সতর্ক থাকব। ধন্যবাদ।